সবাই বসেন, দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে। এই ফটো ফটো তুলুন, ওটা আবার কে বলবে? লাল জামা লাল সাদা শার্টটা কে বলো দেখি? লাল শার্ট ফটো ফটো তুলছে নাকি? না, ওসব করুন, ডিলিট করে দেবে, গুনাহ হবে। আলহামদুলিল্লাহ, আমার চাচাজিরা বসেছেন, ভাইজানেরা বসেছেন, মাশাআল্লাহ। সবাই দরবার শরীফে যাবেন। ফুরফুরা শরীফটাকে নিয়ে বর্তমানে কিছু লোক শেষ করে দেবার প্ল্যান করছে, পারবে না। ফুরফুরা শরীফ আমার নয়, আপনারও নয়। ফুরফুরা শরীফে রক্ষা করার দায়িত্ব আল্লাহর। কথা ঠিক না বুঝে বলেন? একটু কথা বলেন। মোবাইল গুলো দেখলে এসব দেখে মন খারাপ করবেন, অনেক কিছু দেখতে পাবেন। আপনারা দেখবেন যে দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা কিভাবে চলেছে। আর আপনাদের তো এই পাশে হুজুর থাকতেন আমার বর্ষা আজান হুজুর, যদি মাসে এক মাসে 30 দিনে যদি এক মাস হয়, অনেক অনেক মাস 31-এ যায়, কিন্তু বেশিরভাগটা 30-ই যায়। 30 দিনে 25 দিন হয়তো এখানে থাকতো, কথা বলে 25 দিন না হলেও 20 দিন। একটু কথা বলছে না দেখছি। যেভাবে দাদা হুজুর চলেছে, পাঁচ হুজুর কেবলা চলেছেন, আমার বর্ষা আজান আরো সব মুরব্বীরা যেভাবে চলেছে, সাইফুদ্দিন হুজুর, কুতুবউদ্দিন হুজুর, নুরুদ্দিন হুজুর, আমরা এক কথায় দাদা হুজুর পাঁচ হুজুরের অনুযায়ী আবুজার হুজুর চললে ব্যাস মেনে নেব। মোবাইলে দেখছেন না কি সব আস্তে আস্তে ঘরে সব দ্বন্দ্বগুলো সব বাইরে আস্তে আস্তে মোবাইলে বলা শুরু হচ্ছে। কথা ঠিক না হুজুরে বলে? ফিতনা। আল্লাহ সবাইকে হিদায়াত করেন, তার সঙ্গে আমাকেও করেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না আল্লাহুম্মা। খুব খুব দেখে আমাকেও কষ্ট লাগে যে আল্লাহ বর্ষা আজান বলতেন, আমাকে একদিন নিজে বলেছেন, কচি দুধে দোয়া সিলসিলা। কি বলতেন? একটু কথা বলেন, কি সিলসিলা? দুধে দোয়া সিলসিলা। আপনি শুনেছেন একবার হুজুর এই কথাটা বলতেন, আমাকে নিজে বলেছে, বলো বাবা দাদা পীরের সিলসিলা হলো দুধে ধোয়া সিলসিলা। দুধ ধোই কোন জিনিসটা খুব মূল্যবান জিনিস হলে তাকে দুধ দিয়ে ধোয়া হয়। আজকে এই সিলসিলাটা বর্ষা আজান একদিন বলেছিলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আমাদের একটা পারিবারিক ব্যাপারে পুকুর মুজানো হবে, পারিবারিক একটা পুকুর মুজানো হবে, 14 জন আমার বাপ চাচা নিয়ে, তাতে বর্ষা আজান আছে ওই অংশীদার। তো চাচা এত রেগে গেছে, সব চাচা ভাই বোন এখানে ডেকেছে কম বেশি, ডেকে বলছে যতদিন আমি বেঁচে আছি তোরা আল্লাহর রাস্তায় পুকুরটা মুজাই নিস, আমি মরে গেলে তোরা মুজিয়ে দিবি। ঠিক এই কথাটাই বলেছে। আর আমি যে কি তোরা এখন বুঝবি না, আমি মরে গেলে বুঝবি। আর সত্যিকারের কথা চলে গেছে, এবারে সব বুঝতে পারছে না পারে। আপনি কি পাচ্ছেন? আমাদের দরবারে ভাইরা বলে যে বর্ষা আজান চলে যেতে দরবারটা যেন একটা টলমল টলমল হয়ে গেছে। কথা ঠিক না হুজুর? মানে মানা লোক তো আর এখন খুব কম, ভারী তোলা লোক। ওরে ওনার তারাই আমার আব্বারা পেশাব করে ফেলার খাব, আপনি মুরিদ তো দূরের কথা। কি বললো? আমার আব্বা বর্ষাজানের সম্পর্ক কি হয় একটু কথা বলেন। আমার আব্বারা পেশাব করে ফেলার খাব, আপনি তো মুরিদ অনেক দূরের কথা। ওনার রাগে আমার আব্বারা ভয়ে কাঁপতো, সামনে দিয়ে যেতে ভয় পেত, আমার বাপ চাচারা যেতে ভয় পেত। আর আপনি তো কোথায় মুরিদ আর আমি কোথায় তার ভাই সব ছেড়ে। বর্ষাজান বলতেন যে আমি যে কি জিনিস এখন তোরা বুঝবি নি, মরে গেলে বুঝবি, মরে গেলে। তো সেই জন্য বলি ভাই দেখারে, সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই রকম ভাবেই আপনারা চলাফেরা করেন। দাদা হুজুরের সিলসিলাটা যেন হারিয়ে না যায়। কি কথা ঠিক না হুজুরে বলে? যেটা বাপ দাদুরা রেখে গেছে ওইভাবেই যেন চলে, বলেন ইনশাআল্লাহ। আমাদের নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল এসব নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হবে। জিকির আজকার এগুলো করতে হবে। আল্লাহ কারে দেখবেন সোনা হয়ে যাবে মাশাআল্লাহ। এই দুববেরিয়া জলসা প্রত্যেক বছরের নয়, এবছর আল্লাহ করিয়েছেন। তো এই জলসাটা সামনে বছরে রাখার ইচ্ছা আছে না নাই? একটু কথা বলেন। কারা কারা এই জলসা সামনে বছরে বন্ধ করবেন? কারা কারা খুশি আছেন হাত তোলেন তো যে হুজুর আমরা খুশি। এরা তো কি শুধু ভুলই শুনছে।